নীল আকাশের নিচে এক শহর জেগে থাকে অ্যালপসের কোলে, যেন স্বপ্নে আঁকা এক নীলাভ জলের দেশ। নাম তার annecy. ফ্রান্সের দক্ষিণ পূর্ব কোণে স্যাভয় অঞ্চলের একটি শান্ত অথচ মায়াবী শহর। আপনি যখন এসে অ্যানেসিতে পা রাখবেন, মনে হবে যেন সময় থেমে গেছে এক সুখের নৌকায়। শহরের বুক চিরে বয়ে চলা থিওই নদী ইউরোপের অন্যতম ক্ষুদ্রতম নদী, যা মাত্র ৩.৫ কিলোমিটার। অ্যানেসিকে বলা হয় the Venice of the Alps. এটি শুধু ফ্রান্সের নয়, গোটা ইউরোপের অন্যতম পরিচ্ছন্ন একটি হ্রদ। annecy হ্রদের পানি এত পরিষ্কার হওয়ার মূল কারণ হল এর প্রাকৃতিক উৎস। পর্বতমালার গলিত বরফ এবং পাহাড়ি ঝর্ণা থেকে বয়ে আসা পানি হ্রদে এসে পড়ে, যা খুবই বিশুদ্ধ। এ কারণে annecy পানি স্বচ্ছ এবং নীলাভ রঙের হয়ে থাকে। অ্যানেসির প্রকৃতি যেমন মোহিত করে, তেমনি তার জনমানুষের মুখেও মিশে আছে এক ধরনের শান্তি। এক মুহূর্তের জন্য যদি এক টুকরো শান্তি পেতে চান, তবে ঘুরে আসুন প্রকৃতির অপরূপা annecy.